সুরভী মল্লিক এবং রিয়াজ লস্করকে বর্তমানে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে দেখা যাচ্ছে। মেগায় তাদের মধ্যে বিশেষ সখ্যতা না থাকলেও অফ স্ক্রিনে তাদের বন্ধুত্ব বেশ জমজমাটি। কিছুদিন আগেই রিয়াজের বাড়িতে ঘুরতেও গিয়েছিলেন নায়িকা। রিয়াজের ব্লগে তাদের সেই সব মিষ্টি মুহূর্তের ছবি ধরা পড়েছিল। আর এই সব কিছুর মাঝেই গুঞ্জন তারা নাকি প্রেম করছেন। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা। এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে নায়ক বলেন, আমি আর সুরভি একে অপরের খুব ভালো বন্ধু। সোশ্যাল মিডিয়ায় পোস্টগুলো দেখে আমরা নিজেরাই একে অপরকে শেয়ার করি আর হাসি। শুধু সুরভি নয়, উদয়, অনামিকা, আমরা সবাই মিলে খুব ভালো সময় কাটাই। কাজের সূত্রে আমরা কাছাকাছি এসেছি, কিন্তু বন্ধুত্বটা একেবারে খাঁটি। প্রেম না রে ভাই, কিছুই না। রিয়াজ আরও বলেন, দর্শক ভাবতেই পারেন, কিন্তু আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। কাজ করতে করতে যে সংযোগ তৈরি হয় সেটা নিয়েই আমরা খুশি। কিছু কিছু বন্ধুত্ব থাকে, আবার কিছু থাকে না। কিন্তু আমি বিশ্বাস করি সুরভির সঙ্গে আমার বন্ধুত্বটা থাকবে অনেক দিন।